আজকে আমি তোমাদের ক্যালেন্ডুলা ওষুধটা পড়াবো। ক্যালেন্ডুলা ওষুধটার ব্যবহার আর এর প্রস্তুত ফর্মুলা, অর্থাৎ ক্যালেন্ডুলা ওষুধটা কি করে প্রস্তুত করতে হয়, কি থেকে প্রস্তুত হয়, সে বিষয় নিয়ে কিছু আলোচনা করব। তাহলে ক্যালেন্ডুলা প্রস্তুত ফর্মুলা নিয়েই প্রথমে আলোচনা করি। যদি সময়ের মধ্যে আসে তাহলে আমি এর লক্ষণগুলি নিয়ে বা এর কোন ব্যবহারিক ক্ষেত্র সেটা নিয়েও আলোচনা করব। ওষুধটার নাম হচ্ছে ক্যালেন্ডুলা অফিসিনালিস, বা এর সাধারণত নাম হচ্ছে মেরিগোল্ড। তা মেরিগোল্ড বলতে আমরা সাধারণত গাঁদাকেই বুঝি, কিন্তু ফার্মাকোপিয়াতে সিএস কালীর ফার্মাকোপিয়া যে বইটা আছে সেই বইতে আমরা লক্ষ্য করছি যে আমাদের দেশীয় গাঁদাগুলি প্রকৃতার্থে ক্যালেন্ডুলা নয়। ফার্মাকোপিয়া বইতে, সিএস কালীর ফার্মাকোপিয়াতে লেখা হচ্ছে যে সাহেবরা আমাদের দেশের গাঁদাগুলিকে মেরিগোল্ড বলতো বলে আমরাও কিন্তু ওই আমাদের গাঁদাকে ক্যালেন্ডুলা বা মেরিগোল্ড বলি, কিন্তু দুটো বাস্তবে সম্পূর্ণ আলাদা। তো ক্যালেন্ডুলা ইউরোপ কান্ট্রিতে এক ধরনের উদ্ভিদ, সুন্দর ফুল হয়, খানিকটা আমাদের গাঁদার মতো, প্রতি বছর নতুন করে জন্মায় আর নতুন করে ধ্বংস হয়ে যায়, আবার নতুন করে জন্মায়। তো এই গাছ থেকে আমাদের ক্যালেন্ডুলা অফিসিনালিস প্রস্তুত হয়। বইটায় আরো লেখা আছে যে আমাদের দেশীয় বেশ কিছু কোম্পানি আছে যারা গাঁদার নির্যাস, অর্থাৎ গাঁদার পাতা থেকে যে ওষুধগুলি, অর্থাৎ যে টিনচার, মাদার টিনচারটা প্রস্তুত করে, সেটা সম্পূর্ণ অন্যায়। গাঁদা কখনোই ক্যালেন্ডুলা নয়, এবং ক্যালেন্ডুলায় যে ক্রিয়াটা আমরা পাই গাঁদাতে কিন্তু সেই ক্রিয়াটা পাই না। এই ফার্মাকোপিয়াতে সুন্দর করে বোঝানো আছে, কখনোই নয়। ক্যালেন্ডুলা ক্যালেন্ডুলা, গাঁদা গাঁদা, গাঁদা কিন্তু কখনোই ক্যালেন্ডুলা নয়, যদিও তার পত্র সম্পূর্ণ আলাদা। ক্যালেন্ডুলার পাতা আর গাঁদার পাতা সম্পূর্ণ আলাদা। ফুলের মধ্যে কিছুটা সামঞ্জস্য থাকলেও দুটো সম্পূর্ণ ভিন্ন উদ্ভিদ এবং ভিন্ন ঔষধ গুণ।
সেই হিসাবে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা পরিষ্কার করে বুঝতে পারবো যে দুটো ওষুধ আলাদা, দুটো ওষুধের ক্রিয়াক্ষেত্রটাও আলাদা। ওষুধটা কি করে প্রস্তুত হয় সেটা আমাদের কিছুটা জানা প্রয়োজন। দেখো, হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুত হয় সাধারণত 9টা পদ্ধতি অনুসারে। ক্লাস হোমিওপ্যাথিতে ফার্মাকোপিয়া অনুসারে এদেরকে ক্লাস বলা হয়। ক্লাস 1 নাম্বার ক্লাস, 2 নাম্বার ক্লাস, 3 number class. কোন ক্লাসে আমাদের এই ওষুধগুলি প্রস্তুত হয়? এক একটা উদ্ভিদ থেকে বা প্রাণীজাত দ্রব্য থেকে, রোগ বিষ থেকে, বা আমাদের যে মিনারেল কিংডম আছে খনিজ লবণ থেকে, বিষ থেকে যে ওষুধগুলি তৈরি হয়, এক একটা এক এক রকমের ক্লাস অনুযায়ী ওষুধ প্রস্তুত হয়। সেটা আমরা যদি একটু জেনে রাখি অসুবিধা কোথায়? জেনে রাখা ভালো। ক্যালেনডুলা গাছটা সাধারণত শীতকালীন পুষ্প উদ্ভিদ। এই শীতকালীন এই গাছগুলি আমাদের সংগ্রহ করতে হয়। বলা হচ্ছে পত্র, পল্লব, পুষ্প বা পুষ্পের কুড়ি সমস্ত একসাথেই সংগ্রহ করতে হবে এবং নিজে হাতে বেছে খুঁটে দিতে হবে, তার মধ্যে যেন কোনো পোকা মাকড় ইত্যাদি না থাকে, ধুলোবালি না থাকে। সংগ্রহ করার পরে সেইগুলি খলে বা হামান দিস্তায় ভালো করে পিসাই করে নিতে হবে। পিসাই করে মন্ডের মতন তৈরি করতে হবে, জল ছাড়া। মন্ডের মতন তৈরি করলে এর পাতাগুলি প্রচন্ড সরস বলে এর পাতাগুলি যদি মন্ডের মতন করে থেতো করে এরকম নেওয়া যায়, নিয়ে নতুন বস্ত্রে তাকে দিতে হবে। নতুন বস্ত্রের মধ্যে দিয়ে ভালো করে যদি নিংড়ে নেওয়া যায়, তাহলে যে রসটা আমরা পাবো সেই রসের মধ্যে সমপরিমাণ অ্যালকোহল, ডাইলুটেড অ্যালকোহল। দেখো বাজারে অ্যালকোহল কিন্তু বহু রকমের পাওয়া যায়। ওষুধ প্রস্তুতের জন্য আমরা ডাইলুটেড অ্যালকোহল বা 1 নম্বর অ্যালকোহল যেটা আছে সেটা, এই দুই ধরনের অ্যালকোহল ব্যবহার হয়। এই ডাইলুটেড অ্যালকোহলের সাথে আমাদের এই ক্যালেন্ডুলা পাতার যে রসটা আমরা বের করলাম, অর্থাৎ তার খানিকটা কাণ্ড, পল্লব, পাতা, ফুল বা কুড়ি সমস্ত একসাথে নিয়ে আমরা থেতো করে যে মণ্ডটা তৈরি করলাম, মণ্ডটা তৈরি করার পরে আমরা কি করলাম, একটা শুকনো পরিষ্কার ন্যাকড়ার মধ্যে দিয়ে তাকে চিপে নিয়ে যদি রসটা বের করে নিই, সেই রসটা যে পরিমাণ আছে ঠিক সমপরিমাণ ডাইলুটেড অ্যালকোহলের সাথে মিশ্রণ করে একটা কাচের বোতলের মধ্যে ভরে আমরা অন্ধকার আচ্ছন্ন গৃহে রেখে দেব এবং পরপর কয়েকদিন তাকে একটু নাড়াচাড়া দিয়ে রাখতে হবে। যদিও নাড়াচাড়া না দিলেও হয়, তার কারণ রস তো অনেক সময় পরবর্তী অন্য ক্লাসে বলবো সেটা নাড়তে হয়, যার থেকে রস নির্গমন হয়নি এখনো সেগুলিকে অনেক সময় নাড়তে হয়, কিন্তু এটা নাড়া দরকার পড়ে না। তাহলে কি করতে হবে, বটলের মধ্যে সেই রস যে পরিমাণ সেই সমপরিমাণ রসের মধ্যে ডাইলেটেড অ্যালকোহল দিয়ে আমরা যদি কোনো অন্ধকার আচ্ছন্ন গৃহে রেখে দিই 7 থেকে 8 দিন, রেখে দেওয়ার পরে ওই ওষুধ মিশ্রিত অ্যালকোহল ভেষজের রস মিশ্রিত যে দ্রব্য দ্রবণটা হলো, সেই দ্রবণটা আস্তে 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 ওই 8 দিনের মধ্যে থিতিয়ে পড়বে। থিতিয়ে তলে কিছু গাদ অর্থাৎ ময়লা গিয়ে দাঁড়াবে, আর উপরে ভেসে উঠবে পরিশ্রুত মাদার টিনচার ওষুধটা। এই পরিশ্রুত মাদার টিনচার ওষুধটা উপরের থেকে যদি আমরা বের করে নিই, আর তলে যে গাছটা থাকে তাহলে গাছটা কি হবে, ফেলে দেওয়া হবে। আর যেটা উপরে থিতিয়ে পড়েছে, যেটা উপরে ভেসে উঠলো, সেটা আমরা নিয়ে নিলাম 8 দিন পর। এই 8 দিন পরে যে দ্রবণটা আমরা পাচ্ছি সেটা কিন্তু ক্যালেনডুলা মাদার টিনচার। এর ঔষধি গুণ হচ্ছে 1-2, পিওর মাদার টিনচার মূল ওষুধ। এইবার আমরা একে দশতমিক বা শততমিক পদ্ধতিতে শক্তিকরণ করব যদি প্রয়োজন হয়। তাহলে এই যদি একে দশতমিক পদ্ধতি অর্থাৎ এক্স ফর্মুলায় যদি আমাদের ডেভেলপমেন্ট করতে হয়, শক্তিকৃত করতে হয়, তাহলে কি করতে হবে না, 2 বিন্দু, ধরো 2 ফোঁটা, 2 ফোঁটা যদি আমি ওই দ্রবণটা নিই, অর্থাৎ ওই মাদার টিনচারটা 2 ফোঁটা নিই, তাহলে 8 ফোঁটা আমাদের 1 নম্বর অ্যালকোহল ওর সাথে যদি মিশ্রণ করি, মিশ্রণ করে যদি আমরা ছাক্কাসান করি এরকম করে হাতে, তাহলে আমাদের 1x তৈরি হয়, 1x।
এবার অল্প পরিমাণ আমি পদ্ধতিটা দেখালাম, যদি আমরা একটু বেশি পরিমাণ করি তাহলে আমি যদি 10 ml নিই ওই রসটা, তাহলে 8 গুণ বেশি, তাহলে 8 গুণ বেশি হলে 8 10কে 80 ml নিতে হবে অ্যালকোহল নিয়ে ঝাঁকি দিলে যে পরিমাণটা ওষুধ তৈরি হবে সেটা আমাদের 1x calendula তৈরি হলো। আবার 1x calendula থেকে আমরা যদি ওই রকম 2 ভাগ 1x calendula নিই, নিয়ে আমরা 8 ভাগ জলের সাথে মিশাই, মিশিয়ে যদি আমরা সাবট্রাকশন করি তাহলে কিন্তু আমাদের 8 ভাগ না, ওটা 9 ভাগ হবে। 9 ভাগ যদি আমরা জলের সাথে অ্যালকোহলের সাথে মিশাই, মিশিয়ে যদি আবার আমরা এরকম সাবট্রাকশন করি অর্থাৎ ঝাঁকি দিই, তাহলে আমাদের ওষুধটা তৈরি হলো 2x, অর্থাৎ 2 10। এবার 2x এর থেকে যদি আমরা এক ভাগ নিই, এক ভাগ নিয়ে আবার 9 ভাগ অ্যালকোহলের সাথে মিশিয়ে যদি আমরা ঝাঁকি দিই তাহলে ওষুধটা তৈরি হবে 3x। এবার 3x পর্যন্ত আমরা এর একটা শক্তিতে রাখলাম। রাখার পরে আমরা যদি এবার শততমিক ওষুধ প্রস্তুত করি তাহলে কি করব, এক বিন্দু 3x calendula mother tincture নিয়ে এই ক্যালেন্ডুলা 3x এক ফোঁটা নেব আর 99 ফোঁটা অ্যালকোহল নেব, নিয়ে যদি আমরা সাবট্রাকশন করি নির্দিষ্ট সময় পর্যন্ত, অন্তত 100 বার কম করে, তাহলে আমাদের 1 পাওয়ার তৈরি হচ্ছে, 1। আবার 1 পাওয়ারের থেকে এক ফোঁটা নিয়ে আবার 99 ফোঁটা অ্যালকোহলে যদি আমরা ঝাঁকি দিই তাহলে ওষুধটা তৈরি হবে 2 পাওয়ার। এইভাবে একে শক্তিতে বৃদ্ধি করা হয়। কি বোঝা গেল তো? তাহলে কি হচ্ছে, ভেষজের পরিমাণ যত কমে যাচ্ছে তত তার শক্তি বৃদ্ধি হচ্ছে। স্থূলত্ব যত কমে যাবে তত তার শক্তি বৃদ্ধি হবে। অর্থাৎ অণুর মধ্যে যে ক্ষমতা আছে পরমাণুর মধ্যে তার থেকে শত সহস্র গুণ বেশি ক্ষমতা আছে। এটা প্রমাণ করছিলেন হ্যানিম্যান। যদিও তারপরে এই পরমাণু আবিষ্কার হয়েছে, কিন্তু আমরা মনে করি যে পরমাণু আবিষ্কারের পেছনে হ্যানিম্যানের অবদান আরো বেশি।
আমাদের হোমিওপ্যাথি ওষুধের যে শক্তিগুলি প্রস্তুত হয়, অর্থাৎ 30, 200, 1000, তার মধ্যে কি থেকে ওষুধ প্রস্তুত হয়েছে সেটা কিন্তু আমরা আর বলতে পারি না। তার কারণ পৃথিবীতে আর কোনো বিজ্ঞান নেই যে সেটা প্রমাণ করে বলে দেবে এটা লবণ থেকে তৈরি হয়েছে, এটা বালি থেকে তৈরি হয়েছে, এটা সরু কুকু সাপের বিষ থেকে তৈরি হয়েছে, এটা আর্সেনিক থেকে তৈরি হয়েছে, এ কিন্তু আর বলার কিছু থাকে না। অর্থাৎ শক্তিতে রূপা পরিণত হয়ে যায়, স্পিরিচুয়াল স্টেজে পৌঁছে যায়। সেটা গুণ ক্ষমতা জানতে গেলে একমাত্র সুস্থ দেহেতে প্রয়োগ করলে কি করতে পারে সেটা আমরা জানতে পারি। তাই যাক গেল। এবার আমরা যে ক্যালেন্ডুলা মাদার টিনচারটা প্রস্তুত করলাম, এটা মাদার টিনচারও ব্যবহার করা যায় বা 1Xও ব্যবহার করা যায়। দেখো তোমাদের একটা কথা বলি, আমাদের কোম্পানিতে এখন মাদার টিনচার বলে যে ওষুধটা পাওয়া যায় সবই কিন্তু 1X, 1Xটা মাদার টিনচার নামেই তারা বিক্রি করে। অর্থাৎ মাদার টিনচার 2 ভাগ, 8 ভাগ অ্যালকোহল, ঝাঁকি দিয়ে বোতলটা বড় হয়ে গেল, বেশি পরিমাণ হয়ে গেল, মাদার টিনচারের খরচটা কম হলো, আমার ওষুধের পরিমাণটা বৃদ্ধি হলো। এই হিসাবে 1X টাই মাদার টিনচার হিসাবে পরিগণিত করা হয়েছে আজকাল, কিন্তু অরিজিনাল মাদার টিনচার নয়। আমরা যদি ক্যালেন্ডুলা মাদার টিনচারটা ঘরে করে নিতে পারি, আমরা যারা ডাক্তার আছি আমরা যদি ক্যালেন্ডুলাটা মাদার টিনচার ঘরে করে নিতে পারি, আমাদের কিন্তু সদা সর্বদাই ব্যবহার হয়। দেখো ক্যালেন্ডুলা এমন একটা ওষুধ আমি মনে করি প্রত্যেকের বাড়িতে রাখা প্রয়োজন। আমাদের যে কেটে গেলে আয়োডিন ব্যবহার বা মার্কুরিক্রোম ব্যবহার করা হয়, সাধারণত ওই লাল ওষুধটা নিয়ে আসো, কেটে গেছে একটু লাগিয়ে দিই, একদম না। স্থূল মার্কারি ব্লাডের সাথে কানেক্টেড হয়, তাতে রোগীর ক্ষতি হয়, হয়তো ঘাটা কমে, কিন্তু রুগীর কিন্তু আভ্যন্তরীণ একটা দোষ, পারদ দোষ দাঁড়িয়ে যায়, পারদের অপব্যবহার হয়ে গেল। যাই হোক, ক্যালেন্ডুলা এত সুন্দর একটা ওষুধ আমি মনে করি প্রত্যেকের ঘরেই রাখা দরকার, কি ডাক্তার আর কি সাধারণ সমাজ ব্যক্তি। কেন না, আমাদের প্রতিনিয়ত কাজকর্ম করতে গেলে যে আঘাত লাগে, ছড়ে যায়, কেটে যায়, অনেক সময় কোনো ইরাপশন বা ক্ষতস্থান বা পুড়ে যাওয়ার পরে আমরা কিন্তু ক্যালেন্ডুলা ব্যবহার করতে পারি। দেখো, পুড়ে যাওয়ার পরে কথাটা বললে তোমাদের মধ্যে অনেকেই হয়তো বলে, স্যার পুড়ে গেলে তো আমাদের বলা আছে যে ক্যান্থারিস লাগানোর জন্য। না, আমি ক্যালেন্ডুলার ব্যবহার কিন্তু ক্যান্থারিসের পরে। ক্যান্থারিস ব্যবহার করা হয় জ্বালা যন্ত্রণা জন্যে, জ্বালা যন্ত্রণা কমে গেল বা যদি নিজের প্রাণ শক্তি ওই ক্ষতটাকে রিমুভ করার মতন অবস্থা থাকে, যদি করে, তাহলে আমি ক্যালেন্ডুলার প্রশ্নে আর যাচ্ছি না, অন্তত পোড়া ক্ষতের ক্ষেত্রে। ক্যালেন্ডুলা তখনই ব্যবহার হবে যে 2-3 দিনের মধ্যে জ্বালা যন্ত্রণা নেই, কিন্তু ঘাটা হয়ে আছে, সেখানে কিন্তু আমি ক্যালেন্ডুলা ব্যবহার করতে পারি পোড়া ক্ষেত্রে। আর পোড়া ক্ষেত্র ছাড়া উন্মুক্ত ক্ষত, আঘাত লাগা ক্ষত বা ইরিসিপেলাসের ক্ষত বা আমাদের পক্সের যে ক্ষত, সে সমস্ত ক্ষতে আমরা কিন্তু ক্যালেন্ডুলা ব্যবহার করতে পারি। এবং ক্যালেন্ডুলা ব্যবহার করলে নূতন মাংসাঙ্কুর জন্মায় বা ক্ষতের মধ্যে যে সমস্ত সেল কোষগুলি পচে আছে, মৃত হয়ে গেছে, সেগুলিকে বের করে দেয়, ওই ক্ষতটা পূর্ণ হওয়ার দিকে অগ্রসর হয়। ক্যালেন্ডুলা কেটে যাওয়ার সাথে সাথে যদি কোথাও কেটে যায়, কোনো আঘাত লেগে বা ব্লেডে, বটিতে, দায়ে, কোনো জায়গায় যদি কেটে যায়, আমরা ক্যালেন্ডুলা যদি ব্যবহার করি তাহলে সেই ক্ষত খুব দ্রুত করে সেরে যায়, খুব দ্রুত, যেটা কল্পনা অতীত। অর্থাৎ কাটা ক্ষতের মধ্যেই একত্রিত করে ক্যালেন্ডুলা লাগিয়ে ব্যান্ডেজ করে দেওয়া যায় এবং 24 ঘন্টা 48 ঘন্টা যদি একইভাবে রেখে দেওয়া যায়, আর মাঝে মাঝে ক্যালেন্ডুলা মাদার টিংচার ওই ব্যান্ডেজের উপরে দেওয়া যায়, তাহলে 24 ঘন্টা বাদে দেখা যাবে জুড়ে গেছে। সাধারণ অল্প পরিমাত্রায় কেটে গেলে সেখানে সেলাই করতে হয় না, শুধু দুই মুখটা টেনে ক্যালেন্ডুলা লাগিয়ে দিলে তুলে করে জুড়ে যাবে এবং কয়েক ঘন্টা বাদে বাদে কয়েক ফোঁটা করে ক্যালেন্ডুলা ওই তুলোর উপরে বা ব্যান্ডেজের উপরে যদি আমি লাগাই তাহলে কিন্তু ক্ষতটা জুড়ে যাবে, ব্যথা বেদনা হবে না। এত সুন্দর ওষুধ। এছাড়া আরো কিন্তু কাজ আছে। যদি কোথাও আঘাত লেগে যায় এবং সেখানে পাসফরমেশন হয় এবং সেই পাটা, সেই হাতটা, সেই অঙ্গটা যদি ফুলে যায়, যাকে আমরা বলি সেপ্টিসেমিয়া, অর্থাৎ পুরো রক্তের সাথে মিশে গিয়ে জ্বর এসে যাচ্ছে, শীত করছে, কাঁপুনি আসছে, পাশাপাশি লিম্ফ গ্ল্যান্ডগুলি ফুলে গেছে, অর্থাৎ পা কেটে গেছে, কুচকি বিয়ান ফুলে গেছে, হাত কেটে গেছে, বগলের বিয়ান ফুলে গেছে, এই মতো জায়গায় যদি আমি ক্যালেন্ডুলা 230 বা 200, বেশিরভাগই 200, যদি আমি পোটেন্সি দুটো বা তিনটে ডোজ খাইয়ে দিই, তাহলে কিন্তু 24 ঘন্টা সময় লাগবে না, তার আগে জ্বর ছেড়ে যাবে এবং 24 ঘন্টার মধ্যে ফোলা অর্ধেকের বেশি কমে যাবে, রুগী সুস্থ বোধ করবে। আমরা ক্যালেন্ডুলা ব্যবহার কেন্টের মধ্যেও কিছু লক্ষ্য করতে পারছি। ক্যালেন্ডুলা বাহ্যিক কারণে, এখানে কিন্তু বুঝতে হবে, বাহ্যিক কারণে যে ক্ষতগুলি তৈরি হয় বা আঘাত লাগে কেটে যায়, বা বাহ্যিক কারণে যে রোগগুলি এরকম হয় আঘাত লাগে, সেই সমস্ত জায়গায় আমরা কিন্তু ক্যালেন্ডুলা ব্যবহারের একটা ক্ষেত্র পাই। ক্যালেন্ডুলা মাদার টিনচার ব্যবহার করতে গেলে সাধারণত আমরা 1:5 করে ব্যবহার করি। কোন কোন ডাক্তারবাবুরা বলছেন 1:10 করে ব্যবহার করতে। তার মানে মাদার টিনচারের মধ্যে তো অ্যালকোহল, যদি তার মধ্যে এক ভাগ মাদার টিনচার আর যদি 5 ভাগ জল দিই ক্ষতের উপরে লাগাই, তাহলে জ্বালা করে, অল্প একটু জ্বালা করবেই। যদি 10 ভাগ জল মিশিয়ে দিই তাহলে জ্বালাটা করবে না। তাহলে শিশুদের যদি লাগাতে হয় তাহলে আমি মনে করি যে 1:8 বা 1:10 করে লাগানোটা ঠিক। আর যদি আমরা একটু বড় হয় তাহলে 1:5 করে লাগালে খুব দ্রুত রেজাল্ট হবে। আঘাত লাগার পরে যে ক্ষতগুলি সহজে সারতে চায় না এবং আভ্যন্তরীণভাবে কোনো লক্ষণ প্রকাশ করছে না, অর্থাৎ সালফার বা সাইলেসিয়া বা মার্কসল বা হিপার দেওয়ার মতন কোনো লক্ষণ পাচ্ছি না, এখানে যদি আমরা ক্যালেন্ডুলা বাহ্যিকভাবে দিনের মধ্যে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারি, খুব দ্রুতভাবে গ্রানুলেশন হবে, অর্থাৎ নতুন মাংস অঙ্কুর জন্মাবে। আর নতুন করে মাংস অঙ্কুর জন্মালে সেই জায়গাটা পূরণ হয়ে যাবে, অর্থাৎ রোগী আরোগ্য লাভ করবে। তাহলে ক্যালেন্ডুলা ব্যবহারিক পদ্ধতি হচ্ছে শিশু হলে 1:8 বা 10, বয়স্ক হলে 1:5, এ করে ব্যবহার করলে আমরা করতে পারি। আর যেখানে সেপ্টিসিমিয়া কন্ডিশন হয়ে গেছে বা আঘাত লাগার পরে ক্ষতগুলি সারছে না, সেই জায়গাটা ফুলে গেছে, রোগীর জ্বর এসে গেছে, শীত কাঁপুনি হচ্ছে, এমতো অবস্থায় যদি আমরা ক্যালেন্ডুলা খাওয়াই, অর্থাৎ পোটেন্সি অর্থাৎ শক্তিকৃত ক্যালেন্ডুলা যদি আমরা 2 থেকে 3 ডোজ ব্যবহার করতে পারি, তাহলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে রোগীর উন্নতি হয়েছে আমরা প্রমাণ করতে পারবো, যেটা অ্যান্টিবায়োটিক খেয়ে সম্ভব নয়। ক্যালেন্ডুলাকে বোঝানো আছে it is antiseptic remedy.
খুব সুন্দর মেডিসিন, অ্যান্টিসেপটিক মেডিসিন। ক্যালেন্ডুলা ব্যবহারে, বাহ্যিক ব্যবহারে বা খাওয়াতে কোনো ক্ষতি হবে না, কিন্তু অ্যান্টিবায়োটিক খাওয়াতে আর মার্কুরিক্রম লাগালে রুগীর হয়তো তাৎক্ষণিক উপকার আমরা কিছু বুঝতে পারবো, কিন্তু রুগী কিন্তু পারদ দোষে দূষিত হয়ে যাবে। আর অ্যান্টিবায়োটিক খাওয়ানোর ফলে তার জীবন প্রণালী, কাজকর্মগুলি কিন্তু বিশৃঙ্খলা ঘটবে। তাই আমাদের উচিত ক্যালেন্ডুলা প্রস্তুত ফর্মুলাটা আমরা তোমাদের জানালাম, তোমরা ঘরে করে নিও। আর তোমাদের যে রোগীগুলি হবে তাদেরকে তোমরা বলো যে ক্যালেন্ডুলা ওষুধটা ঘরে রাখতে, ফার্স্ট এইড হিসাবে আমাদের খুব সুন্দর কাজ করবে। আঘাত লাগার পরে হয়তো কাটেনি, সেই জায়গাটা হয়তো ব্যথা হয়ে গেছে, ফুলে গেছে, আমরা অনেক সময় আর্নিকা ব্যবহার করতে পারি, কিন্তু ক্যালেন্ডুলাও কিন্তু এই মতো অবস্থায় যদি আমরা মাদার টিংচার চর্মের উপরে মালিশ করে দিই তাহলে কিন্তু ভালো রেজাল্ট দেয়। আর্নিকা ব্যবহার করতে গেলে আর্নিকার মতন একটা পিটানো পাটানো ব্যথা, একটা ঠেকলানো ব্যথাও কিন্তু আমাদের প্রয়োজন হয়। তবে আঘাত লেগে ব্যথার ক্ষেত্রে ক্যালেন্ডুলা যত কাজ করে তার থেকে শতগুণ বেশি কাজ করে আঘাত লেগে যদি কেটে যায়, ছড়ে যায়, ফেটে যায়, রক্তপাত হয়, সেখানে কিন্তু আমাদের ক্যালেন্ডুলা। কোন রক্তপাতের স্থানে কিন্তু আর্নিকা মাদার টিংচার ব্যবহার করা ঠিক নয়, ইরিসিপ্লাস নাম করে রোগের উৎপত্তি হয়। আমরা পক্সের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। পক্সের ক্ষেত্রে আমরা অনেক সময় ক্যাসিয়া সোপেরা বলে একটা মেডিসিন আছে, সেটাও আমরা 1:10 করে যদি ক্ষতের, পক্সের যে ক্ষতগুলি আছে সেই ক্ষতের উপরে লাগাই, উপকার হয়। ক্যাসিয়া সোপেরা আমরা কিন্তু মাদার টিনচার ব্যবহার করলেও করতে পারি। এছাড়া মাদার টিনচার সম্পর্কে ক্যালেন্ডুলার যে আলোচনাগুলি বোরিক্সের মেটেরিয়া মেডিকায় আছে, সেগুলি কিন্তু আমাদের সব ক্লিনিক্যাল সিমটমস। যাদের ঠান্ডা লাগা প্রবণতা আছে ক্যালেন্ডুলা ব্যবহার হয়, এরকম বেশ কিছু মাথার যন্ত্রণা, গা পাকানো, বমি বমি, নানান ভাবে কিছু ক্যালেন্ডুলার ব্যবহার বলা আছে, সেগুলি কিন্তু সব clinical symptoms, full proof medicine নয়। হয়তো আমাদের পূর্বপুরুষরা যদি একে আরো ফুল প্রুভিং করতেন তাহলে হয়তো আমরা এর মধ্যে থেকে আরো অনেক লক্ষণ পেতাম এবং ব্যবহার করতে সুবিধা হতো। যাক, তোমাদের যে পর্যন্ত বললাম, অন্তত অন্যান্য লক্ষণের ক্ষেত্রে তোমরা ব্যবহার না করলেও আঘাত লাগা, কেটে যাওয়া, ফেটে যাওয়া, ঘা হওয়া বা কোনো ইরাপটিক ফিভার বা যদি এরকম সেপ্টিসেমিয়া কন্ডিশন হয়, সেখানে তোমরা ক্যালেন্ডুলা ব্যবহারের জন্যে মনে রাখবা। আশা করি তোমরা বুঝতে পারলে। এই পর্যন্তই শেষ করলাম।